আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমার ছেলের স্কুল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখানে হচ্ছে ওর স্কুলের যে ডেকোরেশনগুলো, সেটা আজকে সুন্দর করে আপনাদেরকে দেখাবো, ওর ক্লাসরুমের ভিতরেও দেখানোর চেষ্টা করব। তো এই ডেকোরেশনগুলো খুবই সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লাগছিল দেখতে। এত সুন্দর করে সাজাইতেছিল, মনে হইতেছিল কি ওই যে বাংলা ঠাকুমার ঝুলি টাইপের রূপকথার গল্পগুলো থাকে না, সেই রূপকথার গল্পগুলোর জগতে চলে আসছি মনে হচ্ছিল। এত সুন্দর করে ক্রাফটিং করে করে এগুলো সাজানো হয়েছে। তো এগুলো মেইনলি টিচাররা আর সিস্টাররা মিলেই করেছে। তো এই যে বরাবর যেই ডান পাশের রুমটা, এটা হচ্ছে আমার ছেলের ক্লাসরুম। আর ওই যে ওখানে একজন মিস বসে আছেন, আমি প্রথমে খেয়াল করি নাই, এই জন্য আর ভিতরে গেলাম না। আমি আবার হচ্ছে ঘুরে চলে যাচ্ছি সামনের দিকে। তো এই দিক থেকে ওই পাশটা কখনো দেখানো হয় না আপনাদেরকে। এই যে বাচ্চাটা ঢুকলো, এটা হচ্ছে ওদের সিঁড়ি, সিঁড়ি থেকে ঢুকার জায়গা। তো এই স্কুলটা আমার খুবই ভালো লাগে আর কি। কেন ভালো লাগে? কারণ ওখানে টিচাররা এত বেশি কেয়ার করে বাচ্চাগুলার, বলে বোঝানোর মতো না। আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো স্কুলে এরকম কেয়ারিং আছে, মানে প্রাইভেট স্কুল বা মোটামুটি যেই কস্ট ওদের, এই কস্টের ভিতরে। তো যাই হোক, এখন ছেলেকে নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। তো মেট্রোর ভিতরেই যে বসে আছি আমরা, এখন মনে হয় মিরপুর 10-এ আসছি। মিরপুর 10-এ এত বেশি মানুষ উঠে, তো আমার ছেলে আবার জায়গা চেঞ্জ করলো, আমাকে বললো ওই পাশে চলে যেতে, সে এক পাশে বসবে, ওই পাশে এক ভদ্রমহিলা বসেছিলেন, ও কমফোর্টেবল ছিল না, যার কারণে এক পাশে চলে আসলো। তো আমি বলছি যে ঠিক আছে, যখন দুই পাশে মহিলা থাকে, এক পাশে আমি আরেক পাশে কোনো ভদ্রমহিলা, তখন সে আমার কোলে উঠে বসে থাকে, ওইটাই তার ভালো লাগে। তার কেন জানি মানে কারো পাশে বসতে ভালো লাগে না উইদাউট তার ফ্যামিলি। তো এই জিনিসটা নিয়ে আমি একটু চিন্তিত বলা চলে। তো যাই হোক, এটা হচ্ছে আমার আম্মুর বাসার একটা ক্লিপ, এটা আমার কাজিন সিস্টার, ও আমাকে করে পাঠাইছে। বাসায় চড়ুই পাখি এসেছিল, তো ওরা সেটা ধরে রাখছে। আমি বলছিলাম তোমাদের গুনাহ হবে, ছেড়ে দাও, এই করো সেই করো, তো তারপরে ওরা ছেড়ে দিয়েছিল। তো ভাবলাম যে ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। আমরা যাচ্ছি হচ্ছে বাহিরে। হঠাৎ করে আহমদের বাবার মনে হইলো যে সে অনেকদিন গ্রিল খায় না, সে ডায়েটে আছে। সে অলমোস্ট 2 মাসে অলমোস্ট 11-12-র মতো কেজি ওয়েট লুজ করেছে। তো মানে সিনেমার নায়ক হওয়ার ইচ্ছা। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্ট বলতে কি, মানে একদম যে কি বলে এটারে, আচ্ছা আপনাদেরকে দেখাইলেই হয়তো বুঝবেন যে কীরকম রেস্টুরেন্ট। তো যাই হোক, এখন যাচ্ছি। পিছন থেকে আমার মেয়েটা তার বাবাকে ডাকা শুরু করছে, বাবা বাবা। বাবা চলে গেছে, আর ছেলেটা তো দুষ্টামি করতে করতে সামনে যাচ্ছে। আসলে এই জিনিসগুলো দেখতে দেখতেই আর কি দিন পার হয়ে যায়, কখন যে দিন পার হয়ে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে, বুঝতেই পারছি না। তো সব সময় আপনাদেরকে যে কথাটা বলি, যারা যারা ভিডিও দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো এই যে চলে এসেছি, আরও একদিন এখানে এসেছিলাম, আপনারা দেখেছিলেন, যারা আমার রেগুলার ভিউয়ার তারা তো জানেনই। আরও একবার আমি এখানে এসেছিলাম, এটার নাম হচ্ছে ইকরা। মোটামুটি যারা এই পাশে থাকেন তারা তো চিনেনই ইকরা রেস্টুরেন্ট। তো আমরা হচ্ছে নিচে তেমন কোনো সিট খালি দেখি নাই, এই জন্য উপরে চলে যাচ্ছি। তো এই প্রথম আমি উপরে যাচ্ছি, ওদের সিঁড়িটাও দেখলাম বেশ সুন্দর, নিচের ডেকোরেশন তো খুবই সুন্দর। এটা আগে একটা হোটেলের মতো ছিল, এখন এটা রেস্টুরেন্ট করেছে। মানে খুব সুন্দর, ভালোই লাগলো আর কি। তো আমি দেখতে দেখতে যাচ্ছিলাম, তো উপরের লাইটগুলোও খুব ভালো লাগছিল দেখতে। তা আমি মোবাইলটা এমনভাবে ধরেছিলাম যে ক্যামেরাটা শুধু উপরের দিকেই উঠেছিল। পরবর্তীতে যখন আমি ভিডিওটা দেখেছি তখন মানে আমার নিজেরই হাসি চলে আসছিল। আরেকটা কারণ হচ্ছে আমি যেহেতু হেঁটে হেঁটে ভিডিও করছিলাম, মানে মোবাইলটা হাতের মধ্যে নিয়ে, তো মানে কেউ যেন বুঝতে না পারে এমনভাবে চুরি করে করে ভিডিও করছিলাম, যার কারণে এরকম হয়ে গেছে। তো এখানে একটা কমফোর্টেবল জায়গা খুঁজছিলাম বসার জন্য, যেখানে বসে একটু আরামসে খাওয়া যাবে। তো আমি যে কোনো জায়গায় গেলে একটু কর্নারের জায়গা খোঁজার চেষ্টা করি, আমার কমফোর্ট হয় আর কি, আমার ভালো লাগে। তো আহমদের বাবা সবসময় বলে, তুমি চোরের মতো এরকম চিপা চাপা কেন খুঁজো? <laughs> তো যাই হোক, এখানে আমরা একটা কমফোর্টেবল জায়গা খুঁজে পেলাম, এখন এখানে বসবো, বসে তারপর হচ্ছে অর্ডার করবো। তো ওদের দেওয়ালের ডেকোরেশনটা আমার খুব ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। অনেক মানুষ খাওয়া দাওয়া করছিল এখানে, হচ্ছে চাপ, গ্রিল, তারপরে হালিম টালিম এগুলো পাওয়া যায়, কাচ্চি বিরিয়ানি, তেহারি, মোরগ পোলাও এগুলোও পাওয়া যায়। তো আমি আর আমার মেয়ে এক পাশে বসলাম, ছেলে আর ছেলের বাবা আরেক পাশে বসলো। তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে বারবিকিউ না, বারবিকিউ না, এটা হইতেছে grill chicken, sorry grill chicken, পরোটা আর হচ্ছে নান। আমরা শেয়ার করে খাবো। নান ছিল তিনটা, পরোটাও ছিল সম্ভবত তিনটাই। তো আমাদের জন্য বেশি হয়ে গেছে, ওদের পরোটা সাইজ অনেক বড় ছিল। আর হচ্ছে গ্রিলটা খুবই মজা ছিল, ওদের সালাদ, তারপরে এই যে সসটা, মায়োনিজটা, এই সব কিছুই মোটামুটি ভালোই টেস্টি ছিল। এই প্রথমবার আমি হচ্ছে ওদের এই গ্রিলটা ট্রাই করেছি। এর আগে মানে প্রত্যেক দিন শুক্রবারে, মানে প্রত্যেক সপ্তাহে শুক্রবারে এখান থেকেই আমাদের নাস্তাটা নেওয়া হয়। তো এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করেছি, আমি আমার বাচ্চাদেরকে আগে দিচ্ছি, তারপর আমি খাবো। তো এখানে যে মোবাইলটা এক জায়গায় রেখে খাওয়া দাওয়া করবো সেই সুযোগটাও পাচ্ছিলাম না, যার কারণে এই যে দেখতেই পাচ্ছেন হাতে নিয়ে ভিডিও করতে গেলে কী কী সমস্যা হয়। তো ওখানে মেয়েটাকে একটুখানি পরোটা রুটি দিয়ে বসায় রাখবো, ও একটু ব্যস্ত থাকবে, তাহলে আমাদেরকে জ্বালাতন কম করবে। আর ছেলেটাকে বললাম তুমি খাও, সে বলতেছে গরম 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 গরম। তো ছেলেটার এইসব কাহিনী দেখলে আবার ছেলের বাবা একটু বিরক্তই হয় যে ও কবে নিজে নিজে খাওয়া শিখবে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাওয়াটা এনজয় করব তিনজন একসাথে। তো এই যে খাওয়া দাওয়া শেষ, বিলটাও চলে আসছে। আমাদের এত কিছু আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের বিল এসেছে 580 টাকা সম্ভবত। তো আমার হাজব্যান্ড বললো যে অন্য জায়গায় আরও কম আসতো, তো আমি বলতেছি এসি জায়গার ভিতরে বসে খাইলাম, তো যদি এটা বেশি মনে হয় কেমনে হবে। <laughs> তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ধনিয়া খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।